পঁচিশ এপ্রিল দু হাজার চব্বিশ দুবাই এর সোনার দাম ভারতের টাকায় কত দেখুন। চব্বিশ ক্যারেট নশো নিরানব্বই হলমার্ক এক গ্রাম সোনার দাম দুশো একাশি আরব এমিরেটস দিরহম, ভারতের টাকায় ছ হাজার তিনশো ছিয়াত্তর টাকা একানব্বই পয়সা। বাইশ ক্যারেট নশো ষোলো হলমার্ক এক গ্রাম সোনার দাম দুশো ষাট দশমিক পঁচিশ আরব এমিরেটস দিরহাম, ভারতের টাকায় পাঁচ হাজার নশো ছ টাকা এক পয়সা। ভিডিওটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে উৎসাহ দিও প্লিজ। একুশ ক্যারেট আটশো পঁচাত্তর হলমার্ক এক গ্রাম সোনার দাম দুশো একান্ন দশমিক পঁচাত্তর আরব এমিরেটস দিরহাম, ভারতের টাকায় পাঁচ হাজার সাতশো তেরো টাকা বারো পয়সা। আঠেরো ক্যারেট সাড়ে সাতশো হলমার্ক এক গ্রাম সোনার দাম দুশো ষোলো আরব এমিরেটস দিরহাম, ভারতের টাকায় চার হাজার নশো এক টাকা বিরাশি পয়সা। আবার বলছি, ভিডিওটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে উৎসাহ দিও প্লিজ।